হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। খুব ভালো আছি বলবো না, কারণ তোমরা পরে কারণটা জানতে পারবে কেন বললাম আমি খুব ভালো আছি বলবো না। তো যাই হোক, এখন দেখো আমি মন্দিরে এসেছি। শ্রাবণ মাসের শেষ সোমবার ছিল আর কি, তো মন্দিরে এসেছিলাম পুজো দিতে। তো এটা এটা হচ্ছে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চতে একটুখানি প্রণাম করলাম আর ধূপ মোমবাতি দেখালাম। আর এটা হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, ওই ওই মন্দিরটার মধ্যেই আর কি আছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি, আর ওটা হচ্ছে গোপালকে শোয়ানোর হচ্ছে খাট। আর মানে আর এটা হচ্ছে দুর্গার দুর্গার মূর্তি আর কি। এই যে জুম করে তোমাদেরকে আমি দেখালাম, মানে মুখটা দেখানোর জন্য আর কি জুম করলাম। দেখো এটা দুর্গার মূর্তি, মানে পিতলের মূর্তি আর কি। এখানে এটা মনে হয় একটুখানি অনেকটা সর্বমঙ্গলা মতন আর কি। এখানে রাধাকৃষ্ণ, দুর্গা যেমন সর্বমঙ্গলাতে থাকে না, সেরকম হচ্ছে এটা মন্দির। এটা কোনো কালী মন্দির নয়, এটা হচ্ছে শিবও আছে, শিব একটা আলাদা ঘরে আছে আর কি, আর রাধাকৃষ্ণ আর এটা দুর্গা দুর্গা ঠাকুর আছে এই। তো যাই হোক, এটা হচ্ছে শিবের ইয়েতে সবাই জল ঢালছে। আমি একটু পরে ইয়ে করব, মানে জল ঢালবো, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করছি। তো সবাই জল ঢালছে দেখছিলাম, আর ভাবছিলাম যে কখন আমি শিবের ইয়েটা ফাঁকা পাবো, তখন ছবি তুলবো, তোমাদের সাথে শেয়ার করব। আর শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই জন্য মন্দিরে খুব ভিড়ও ছিল। আর ওই যেটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ মাথায় এ দিয়ে, তারা সে পুজো করছিলো। তারপরে চলে আসলাম বাড়ি পুজো করে, কারণ আমি পুজো করেছি, পুজো করে সেই ভিডিও করার মতন তো কাউ কেউ ছিল না, ছেলে স্কুল গেছে, তো ভিডিওটা কে করে দেবে বলো, ওই জন্য ভিডিওটা আমি করতে পারিনি। তো যাই হোক, তারপরে দেখো ঘেমে চান করে গেছি, কিন্তু তারপরে বাড়িতে এসে পুজো করলাম। বাড়িতে এসে পুজো মানে পুজো হয়নি, মন্দিরে পুজো দিয়ে এসে তারপরে বাড়িতে পুজো করলাম। তো এদিকে দেখো ফুল দিয়ে আকন্দের মালা দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, দিয়ে ফুল মালা দিয়ে সাজানো হয়ে গেছে। এখন ওই ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি, সন্দেশ নিয়ে এসেছি আর কি, আর গুজিয়া নিয়ে এসেছি। এটাকে আমি ঠাকুরকে খেতে দেবো এখন। শ্রাবণ মাসের শেষ সোমবার বলে রাস্তাঘাটেও খুব ভিড় ছিল, মানে প্রচুর লোকজন ছিল। আর আগের দিন রাত থেকেও খুব লোকজন ছিল। তো মানে ভিড়ে ইয়েও হচ্ছিলো। আর আমি যেদিকে মানে পুজো দিতে গেছি সেদিকটা একটুখানি সেই মন্দিরটায়, যেহেতু আমার মানে পেছন দিক তো আমার বাড়ি, সেই জন্য ওইখানটা অতটা ভিড় হয় না, তাও অনেকটা হয়, কারণ ওখানকার এলাকার লোক আর কি আসে ওখানে দিতে। আর আমি আমি যে মন্দিরে তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম, যে মন্দিরে যায়, সেই মন্দিরে আর কি শিবলিঙ্গের কোনো এ নেই, সেটা হচ্ছে কালী মন্দির। সেই জন্য আর কি সেখানে তো যেতে পারবো না, কারণ এটা তো শিবের, শিব ঠাকুরের ইয়ে না, কালী মন্দিরে গিয়ে আমি কী করবো, সেই জন্য শিবের মন্দিরে ওই মন্দিরে আমি গেলাম। তোমাদের এর আগে ভিডিওতে আমি অন্য মন্দির দেখিয়েছি, তোমরা দেখবে কালী মন্দিরের ছবি দেখিয়েছি। তো যাই হোক, দেখো এদিকে, আর এটা হচ্ছে আমার গাছের ফুল, জানো তো, মানে গাছে ফুটেছিল, এই তিনটে ফুলই ফুটেছিল, সেটা নিয়ে এসেছি। আর গাছে ফুল ফুটলে না মানে একটা আলাদা রকম এ লাগে, ভালো লাগে, ঠাকুরকে দিতে পারবো, বেশ একটা মজা লাগে। আমার গাছে টগর ফুলও ফোটে, সেদিনকে টগর ফুল ফোটেনি, তো তাই জন্য আর কি দিতে পারিনি। ওই নয়নতারা ফুল ফুটেছিলো, নয়নতারা ফুলগুলো আমি ঠাকুরকে দিয়ে দিলাম। সে ঠাকুরকে মানে মনে হলো সে সে ঠাকুরের পায়ের তলায় দিয়ে দিলাম। আর এদিকে দেখো ঠাকুরের থালা গ্লাস সব সাজানো হয়ে গেছে। আর ওই ঘটিটা ওই মানে আমার কাছে তামার ঘটি আছে, তামার ঘটিতে হচ্ছে গঙ্গা জল রাখি রাখি আর একটা ঘটিতে হচ্ছে আমি ভালো জল রাখি। কেন বলো তো? আমরা ভালো জল খাই, তো ঠাকুর কেন বাজে জল খাবে বলো তো, গঙ্গার জল খাবে। সেই জন্য আমি ওই আলাদা মানে আর একটা ঘটি যেটা দেখলে জল ঢালছিলাম সেটা হচ্ছে ভালো মানে ভালো জল রাখি ওই ঘটিটার মধ্যে। ঠাকুরকে ভালো জল খেতে দিই আর গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করাই, গঙ্গা জল ঘরে ছেটাই, এরকম এরকম করি। আর তার থেকেও বড়ো কথা কী বলো তো, আমাদের বাড়ি থেকে গঙ্গা প্রচণ্ড দূর, গঙ্গা দূর, ঠাকুরের মন্দির স্থান দূর, তো তাই জন্য বর সেই রাত্রিবেলা অফিস ফেরত ওই গঙ্গা জল নিয়ে আসে। সেই জন্য আর কি গঙ্গা জলটা যতটা পারি চেষ্টা করি বাঁচিয়ে রাখার, মানে চালিয়ে নেওয়ার আর কি। আর তাছাড়াও আমার মনে হয় যে ঠাকুরকে গঙ্গা জলে খেতে না দিয়ে ভালো জল দেওয়াই ভালো, কারণ গঙ্গা জল তো আমরা তো পরিষ্কার জল খাই, ঠাকুর কেন অপরিষ্কার জল খাবে বলো তো। তো যাই হোক, ঠাকুরকে তারপরে দেখো খেতে দিয়েছি। আমার ঠাকুর ঘরটাকে আমি যতটা পারি পরিষ্কার করে ফুল দিয়ে সাজানোর চেষ্টা করি, মানে আমার মনের মতন করে আমি সাজানোর চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগে আমার ঠাকুর ঘরটা। তো ঠাকুর ঘর ঘর তো আর নয়, মানে ঘরের মধ্যেই আর কি ঠাকুর রেখেছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগে কেউ একটু কমেন্ট করে বলো প্লিজ। তোমরা যদি দেখে থাকো, আর যদি নাও দেখে থাকো একটু কমেন্ট মানে আমার ভিডিওটা দেখো আর দেখে আমাকে বলো কেমন আমি সাজাই ঠাকুর ঘরটা। কেউ তো তোমরা কেউ কমেন্ট করো না, আমাকে জানাও না, আমি তাই জন্য বুঝতেও পারি না তো তোমাদের ভিডিওগুলো, আমার ভিডিওগুলো কেমন লাগে। তো প্লিজ জানিও সবাই আমার ভিডিওগুলো কেমন লাগে, আর আমার ঠাকুর ঘর, এই যে ঠাকুরের ছবিগুলো যে তোমাদেরকে দেখায় কেমন লাগে প্লিজ জানিও। আমি আমার মতন করে চেষ্টা করি সাজানোর জন্য, তোমাদের ভালো লাগে কি না দেখো, মানে বলো আর কি, আমাকে জানিও। আর আমি এই যে দেখো ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, আর এদিকে তারপরে মোমবাতিটা জ্বালাবো। আর এটা হচ্ছে ধুনো ধূপকাঠি, এবার আমি ধুনো ধূপ জ্বালাই, মানে কোনো গন্ধ ধূপ জ্বালাই না, ধুনো ধূপটাও বেশ ভালো গন্ধ, মানে ধুনোর মতন আর কি অনেক ধোঁয়া হয় আর কি। তো যাই হোক, তারপরে দেখো ধূপ দেখাচ্ছি। আর আমার কী বলতো, আজকে তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো, শ্রাবণ মাসের শেষ সোমবার তো পুজো করবো, সেই জন্য আর কি তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো, কিন্তু পুজোটা হয়নি। পুজোটা ছেলেকে স্কুল থেকে দিয়ে এসার দিয়ে আসার পর আমি করেছি। তো দেরি হয়ে গেছিলো একটুখানি, মানে প্রায় এগারোটার মতন বেজে গেছিলো। তো কিছু করার নেই বলো, ছেলেকে তো ছেলেকে তো আগে মানে দেখি মানে পুজো আর কি স্কুলে দিয়ে আসতে হবে, দিয়ে এসে তারপরে তো পুজোটা করতে হবে, না তো ওর স্কুলে আবার দেরি হয়ে যাবে, তাই না? সব দিক বজায় রেখেই তো করতে হবে। তো দেখো তারপরে আমার পুজো শেষ হয়ে গেছে। আমি এরমভাবে সুন্দর করে সাজিয়ে পুজো দিই। শুধু শেষ সোমবার বলে না, আমি যখনই বৃহস্পতিবার বলো বা কোনো এ বলো, আমি প্রত্যেকটা দিনই আমি চেষ্টা করি ঠাকুর ঘরটাকে এরমভাবে সাজিয়ে গুছিয়ে সব কিছু করার। তোমাদের কেমন লাগে অবশ্যই প্লিজ প্লিজ বলো আমাকে, প্লিজ বলো, ঠিক আছে? আমি এরমভাবে আমার ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। আর ওইদিকে সামনে যেই গলায় মালা দিয়ে দেখতে পাচ্ছ ধ্যানের মতন করে বসে আছে, ওটা হচ্ছে আমাদের গুরুদেব, মানে আমাদের মহারাজের ছবি, যার কাছে আমার বাপের বাড়ির লোক দীক্ষা নিয়েছে, তার তাদের তার মানে তিনার ছবি আর কি। তো সেটা সিংহাসনে রেখেছে আলাদা করে। তারপরে চলে আসলাম জলখাবারে। জলখাবার তো নয়, তখন প্রায় সাড়ে এগারোটার পর বেজে গেছিলো, মানে প্রায় বারোটা বাজতে চলে, তো খিদেও পেয়ে গেছিলো। আর আমি তখন বললাম না যে আমি ভালো নেই, কেন ভালো নেই বলো তো? আমার গ্যাস শেষ হয়ে গেছে, মানে ডবল সিলিন্ডার, দুটো সিলিন্ডারই আমার শেষ। গ্যাস বুক করেছে অনেক দিন হয়ে গেছে, প্রায় আট দিন মতন হয়ে গেছে, কিন্তু গ্যাস দিতে আসেনি। তো রান্না বান্নাও সেই জন্য করতে পারছি না ঠিক মতন। ওই তারপর আমার বাপের বাড়ি থেকে দিয়ে গেছে, আর গ্যাস যেইটুকানি ছিল সেইটুকানিতেই ভাত ডাল করেছি। তারপরে ওই কচুরি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কচুরি আর ওই ঘুগনি, সেটা খেয়েছি। তারপরে একদম চলে আসলাম সন্ধেবেলা তোমাদের সাথে, কারণ দুপুরের ব্লগটা আর করতে পারিনি। দুপুরে দই আর ভাত খেয়েছিলাম, গ্যাস ছিল না, তোমাদের থেকে বললাম তো গ্যাস ছিল না বলে দই আর ভাত দিয়ে খেয়েছি। তার আগের দিন আমার বাপের বাড়ি থেকে দিয়ে গেছিলো তরকারি, সেই তরকারি একটু ছিল, সেই দিয়ে ওই কোনো ক্রমে খেয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা হচ্ছে একটু আলমারি গোছাবো, শোকেস আলমারি আর কি। সেখানে জামাকাপড়গুলো খুব উল্টোপাল্টা হয়ে আছে, সেগুলো গোছাবো বলে তোমাদের সামনে ভাবলাম যে এগুলো শেয়ার করি। তো ছেলেকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে রিলস বানালাম বসে। রিলস বানানোর পর তারপরে আমি শোকেস আলমারিতে গোছানো নিয়ে পড়ে গেলাম। আর এই জামাকাপড়গুলো দেখতে পাচ্ছ অনেক কুর্তি, মানে এত কুর্তি না, আর আরও অনেক কুর্তি ছিল আমার, সব মানে বাসনওয়ালিকে বা যারা পরতে ভালোবাসে তাদেরকে দিয়ে দিয়েছি। তাও এখনও কুর্তি আছে। আর যখন পরি মানে নিয়ে পরি আর পরি যা তাভাবে ঢোকানো হয়ে যায়, গুছিয়ে আর রাখা হয় না। তো কিছু কিছু জিনিস গুছিয়ে রাখা আছে, কিছু কিছু কুর্তি, আর যেগুলো পরেছি সেগুলো আর কি মানে অগোছালোভাবে রাখা আছে। তো সেগুলোই আমি গুছিয়ে এখন রাখবো। এদিকে দেখতে পাচ্ছ এগুলো অগোছালো হয়ে আছে, মানে ভাঁজ করে রাখা আছে কিন্তু অগোছালো করে আছে। সেগুলো এখন আমি গোছাবো, গুছিয়ে ঠিকঠাক করে রাখবো। তাহলে কী বলতো, গুছিয়ে রাখলে হাতের কাছে মানে ভালোভাবে রাখলে গুছিয়ে তো সব কিছু ঠিকঠাকভাবে পাওয়া যায়, নয়তো সব মানে এর এর লেগিংস ওর ঘাড়ে, ওর জামা ওর ঘাড়ে, এরম হয়ে যায়, মানে কোনটার সাথে কোনটা পরবো তাড়াহুড়োর সময় তখন আর ঠিক থাকে না। তো এরমভাবে আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর পরিপাটিভাবে রাখবো। আমি শোকেস আলমারি গোছানো তোমাদের সাথে কোনো দিন আমি শেয়ার করিনি, এই ফার্স্ট আমি শেয়ার করলাম। মনে হলো যে তোমাদের সাথে আমার আমি এই জিনিসটা শেয়ার করি, তাহলে তোমাদের ভালো লাগবে অবশ্যই নিশ্চয়ই দেখতে, তো তাই জন্য শেয়ার করছি আর কি। তারপরে দেখো আমার শোকেস আলমারিটা গোছানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে মানে যেগুলো আমার ছেলেকে স্কুলে আনতে যাব সেই জামা কাপড়, আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওই সাইডটা একটু ভালো জামা কাপড় আছে, সেগুলো হচ্ছে একটু দূর দূর জায়গায় গেলে মানে পরবো, সেই জন্য আর কি ভালো জামা কাপড়গুলো রাখা আছে। আর ওর থেকে ভালোগুলো আলমারিতে রাখা আছে। এই সাইডে রেখেছি ছেলেকে আনতে যাবো, পড়তে দিতে যাবো, সেই জামা কাপড়গুলো পরবো বলে। আর ওই সাইডটা হচ্ছে একটু ভালো জায়গা, তার থেকে একটু ভালো জায়গায় গেলে ওইগুলো পরবো। তো এরমভাবে গুছিয়ে রেখেছি। আর ওপরের দিকে যে নাইটিগুলো দেখছো, নাইটি না, ওগুলো হচ্ছে কী বলবো অ্যালান, তো ওগুলো রাখা আছে, ওগুলো আমি পরে ভিডিও করেছি, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। আর শীতকালেও ওগুলো পরানো পরা যাবে বেশ ভালো, তাই জন্য আর কি ওরমভাবে রাখা আছে। তারপরে চলে আসলাম আলমারিতে। আলমারির অবস্থাও দেখো কী অবস্থা হয়ে আছে, মানে যখন যেরমভাবে পেরেছি সেরমভাবে পরে ঢুকিয়ে রেখে দিয়েছি। কী অবস্থা হয়ে আছে দেখো, দেখেছো কত কুর্তিগুলো কেমন হয়ে আছে, এই যে ব্লাউজ পরে আছে, এ পরে আছে, কী অবস্থা। আর আমার মানে কুর্তি তো শোকেস আলমারিতে রেখেছি বলে একটু এ হয়েছে, তা যদি আমি এই আলমারিটা রাখতাম না তাহলে আমার বরের আর আমার ছেলের জায়গা হতো না জামা কাপড় রাখায়। আর ছোটো সংসারে কী বলো তো, এরমভাবেই তো গুছিয়ে রাখতে হবে না, আমাদের তো আর হাজারটা জিনিস নেই যে মানে ইয়ে করে রাখবো। তো যাই হোক এরমভাবেই চেষ্টা করি মানে গুছিয়ে রাখার। আর মেয়েদের একটু বেশি জামা কাপড় লাগে, দেখবে সবার ঘরেই নিশ্চয়ই আছে, তোমরা যারা দেখছো ভিডিওগুলো অবশ্যই মানে বুঝতে পারবে, মানে মেয়েদের একটু বেশি জামা কাপড় লাগে, কারণ তাদের এটা পছন্দ হয় না, ওটা পছন্দ হয় না, সেটা পছন্দ হয় না। আর কি বলো তো, কুর্তি, শাড়ি, তারপরে চুড়িদার, মানে এটা সেটা। আর ছেলেদের কী বলো তো, একটা গেঞ্জি বা জামা আর প্যান্ট এরম হলেই হয়ে যায়, কিন্তু মেয়েদের অনেক জিনিস থাকে পরার মতন, তাই জন্য আর কি মানে হয়েই যায়। আর এই জিনিসগুলো কী বলো তো, আমার সব বিয়ের গিফট, তারপরে যে যা দেয় আমার বাপের বাড়িতে গিয়ে যেগুলো দেয় সেগুলো, আমার বর দেয়, এগুলো আর কি। আর আমি খুব কমই জিনিস কিনি, মানে শাড়ি জামা কাপড় এগুলো আমি খুব কম কিনি, সবই আমাকে আমার বাপের বাড়ি থেকে দেয়, নয়তো আমার বর দু একটা দিল, আর নয়তো আমার শ্বশুরবাড়ি থেকে কিছু একটা দিল এরকম, আর নয়তো বিয়ের বিয়েতে যেগুলো পেয়েছি সেগুলো আমার মানে আমি কিনি খুব কম, মানে মাঝে মধ্যে ইচ্ছা হয় তখন আমি কিনি। তো এগুলো সবই আমার বাপের বাড়ি থেকে যেগুলো দেয় পুজোতে এতে। আর খুব লাগে জানো তো মেয়েদের একটু কুর্তি শাড়ি এগুলো, মানে মেয়েরা তো এটা সেটা এখান সেখান ওখান যায়, তো মেয়েদের এগুলো লাগে। আর এই কুর্তিটা আমার অনেক, এটা কুর্তি না এটা চুড়িদার, এই চুড়িদারটা আমার অনেকবার পরা হয়ে গেছে, তো তাই দেখালাম। এই চুড়িদারটা আমার ভালো লাগে। আর হলুদ হচ্ছে আমার ফেভারিট কালার জানো তো, হলুদ লাল এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ তোমরা সব আমার লাল হলুদ এগুলোতে ভর্তি, মানে আমার আলমারি খুললে তোমার লাল হলুদে পুরো মানে প্রচুর কালেকশান দেখতে পাবে, লাল হলুদের মেলা যেটাকে বলে, মানে লাল হলুদ প্রচুর আমার। আমার যেহেতু আমি যেহেতু লাল হলুদ ভালোবাসি সেই জন্য সবাই আমাকে লাল হলুদই বেশি দেয়, খুব কম অন্য কালার আমাকে দেয়, খুব রেয়ার। আর আমাকে দেখবে বেশিরভাগই লাল হলুদ পরতে, কারণ আমি লাল হলুদটা ভালোবাসি, তাই জন্য লাল হলুদ পরতে। আর পিঙ্কও আছে, লাল হলুদ, লাল হলুদটা একটু বেশি, পিঙ্কটা একটু কম, তাও পিঙ্ক কালারও অনেক আছে। আর অন্য কালার সবুজ বলো বা এ বলো, এগুলো খুব কম, মানে একটা দুটো হয়তো আছে। পিঙ্ক, লাল, হলুদ এই দু এই এই তিনটে কালার আমার কাছে খুব আছে। আর এই ব্লাউজের ব্যাগটাতে ব্লাউজ রেখেছি, ব্লাউজের ব্যাগে মানে ব্যাগটা এতটাই এ মানে ব্লাউজগুলো এতটাই বেশি হয়ে গেছে যে ব্লাউজের ব্যাগে আর ব্লাউজগুলো ধরছে না। তো ওরমভাবেই ব্লাউজটাকে আমি মুড়ে মানে ব্লাউজগুলোকে ওরমভাবে ভাঁজ ভাঁজ করে রাখছি। তারপরে দেখো কেমনভাবে করবো।
আর তারপরে তোমার আমি একটুখানি শোকেস আলমারিটা গুছিয়ে আমার ছেলেকে আনতে চলে গেছিলাম। পোস্ট করে দিয়ে ভিডিওটা একটু অফ করে দিয়ে আমি ছেলেকে আনতে চলে গেছিলাম। ও পড়ার ছুটি হয়ে গেছে, আন্টি ফোন করেছিল, তো ওকে নিয়ে আসলাম। নিয়ে আসার পথে ওই দুটো কুরকুরে কিনেছিলাম, দেখতে পাচ্ছ প্যাকেট পড়ে আছে, খেয়েছি। মানে গোছাতে গোছাতে খিদে পেয়ে গেছিলো, তো গোছালাম গোছালাম। আর দেখো ব্লাউজগুলোকে আমার এই যে ব্লাউজের ব্যাগটা এরকম আঁটছে না, কী করে আঁটবে বলো, এত ব্লাউজ হয়ে গেছে, ব্লাউজের ব্যাগের থেকে ব্লাউজগুলো বেশি হয়ে গেছে। তো এরমভাবে আলমারিতে এরমভাবে রাখবো যাতে সুবিধা হবে নিতে। আর ওইদিকে ছেলে খেলছে, ছেলে স্কুল পড়া পড়ে টড়ে এসে খেলতে শুরু করেছে। এদিকে দেখো আমার আলমারিটা গোছানো হয়ে গেছে। আর শাড়িগুলোকে মানে যেগুলো যেই শাড়িগুলো আর কি সিনথেটিক মতন বা এখানে সেখানেও পরতে পারবো সেগুলো ওখানে রেখেছি। আর হচ্ছে বরের গেঞ্জি পাঞ্জাবি রাখা আছে, আর এই দিকটা হচ্ছে বরের জিন্সের প্যান্ট প্যান্ট আর জামা রাখা আছে, আলাদা আলাদা খাপে আলাদাভাবে রেখেছি। আর এদিকে হচ্ছে ছেলের জামা কাপড় রাখা আছে, মানে ছেলের জন্য একটা খাপ করেছি। আর এদিকে হচ্ছে আমার শাড়ি, মেয়েদের দেখো শাড়ি জামা কাপড়েই পুরো গোটা আলমারিটা খেয়ে নিয়েছে। এ দেখো শাড়ি জামা, শাড়ি এখানে, আবার ওইখানে দেখো শাড়ি, ওইখানে কুর্তি, কুর্তিটা আলমারিতে কম রেখেছি, শোকেস আলমারিতেই কুর্তিগুলো বেশিরভাগটা রেখেছি। আর এগুলো হচ্ছে ভালো ভালো কুর্তি, মানে যেগুলো খুব ভালো জায়গায় যাওয়ার জন্য আর কি কুর্তি, জিন্স, কুর্তি, টপ এইসব আছে। তো ওইগুলো ওরমভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আর আর শাড়িগুলো ওইখানে তাকে রেখেছি, সুতির শাড়িগুলো, আর এখানে কিছু শাড়ি রেখেছি, আর এখানে রেখেছি। এরমভাবে আমার মানে আলমারিটাকে সাজিয়েছি আর কি। শাড়িগুলোই বেশি হয়ে গেছে। তো তারপরে চলে আসলাম, দেখো বর একটুখানি গেছিলো শ্বশুরবাড়িতে, সেখানে শাশুড়ি বলেছিলো যে একটু খাবার দাবার নিয়ে যা, আর ইন্ডাকশানটা নিয়ে আসতে হবে, কারণ গ্যাস আসেনি, কী করে রান্নাবান্না করবো বলো, বরকে তো খেতে দিতে হবে, আর আমার নিজেকেও তো খেতে হবে, সেই জন্য আর কি ওই ইন্ডাকশান নিয়ে এসতে। আর এদিকে আমার খিদে পেয়ে গেছিলো, তাই জন্য শাশুড়ি পনিরের তরকারি আর রুটি পাঠিয়েছিলো, অনেকগুলো রুটি পাঠিয়েছিলো, আর মিষ্টি ছিল ফ্রিজের মধ্যে, তো সেটাই আর কি। আর এটা হচ্ছে সিমুইয়ের পায়েস আর দুধ বার করেছি, ওইগুলোই গরম করে ইন্ডাকশানে গরম করবো, গরম করে খেয়ে নেবো। আর আমি খেতে শুরু করে দিয়েছিলো, খিদে পেয়ে গেছিলো, তো খেতে শুরু করেছি, দেখতে পাচ্ছ তোমাদেরকে হাতটা দেখালাম। তারপরে খেয়ে দিয়ে নিয়ে চলে আসলাম তোমাদের সাথে আবার ভিডিওটা আমি শেষ করার জন্য। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।